ভর্তি চলছে,
ভর্তি চলছে।
প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত অভিযান মডেল স্কুলে ভর্তি চলছে।
আপনার সন্তানকে কেন অভিযান মডেল স্কুলে ভর্তি করবেন? কারণ আমাদের রয়েছে আধুনিক মানের শিক্ষা ব্যবস্থা।
আমাদের বৈশিষ্ট্যসমূহ: সুদক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান,
বিদ্যালয়ের সমস্ত শ্রেণীকক্ষ সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। প্রথম শ্রেণী থেকেই শিশুদেরকে ইংরেজিতে কথা বলার বিশেষ কৌশল ও আত্মবিশ্বাস গড়ে তোলা।
এছাড়াও নামাজ, রোজা, দোয়া, কালাম, মাসলা মাসাইল সহ নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা প্রদান করা হয়।
অভিযান মডেল স্কুল মানের সাথে আপোষহীন একটি প্রতিশ্রুতিবদ্ধ শিক্ষা প্রতিষ্ঠান।
তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন অভিযান মডেল স্কুলে।
ঠিকানা মির্জাপুর মোড়, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া। মোবাইল 01715290000।